সারা দেশে টানটান উত্তেজনার মধ্য দিয়ে চলছে ভোট গ্রহণ। একদিকে শান্তিপূর্ণ পরিবেশের দাবি, অন্যদিকে দেশের বিভিন্ন প্রান্তে সংঘাত আর মৃত্যুর খবর। ঠিক কী ঘটছে নির্বাচনী ময়দানে? খুলনা সদর আসনের আলিয়া মাদ্রাসা ভোট কেন্দ্রে চরম উত্তেজনা সৃষ্টি হয়। দুই পক্ষের হট্টগোলের মাঝে প্রাণ হারিয়েছেন মহানগর বিএনপির সাবেক দপ্তর সম্পাদক মহিবুজ্জামান কোচি। কিশোরগঞ্জের ভৈরবেও পুলিশের ধাওয়ায় হৃদরোগে আক্রান্ত হয়ে একজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। কিন্তু এই প্রাণহানি কি কেবলই বিচ্ছিন্ন ঘটনা, নাকি এর পেছনে রয়েছে বড় কোনো অস্থিরতা? রাজশাহী থেকে নোয়াখালী সহিংসতার চিত্র সর্বত্রই প্রায় একই। রাজশাহীর দুর্গাপুরে বিএনপি ও বিদ্রোহী প্রার্থীর সমর্থকদের সংঘর্ষে আহত হয়েছেন পাঁচজন। মেহেরপুরে সংঘর্ষে জড়িয়েছে জামায়াত ও বিএনপি। এমনকি কিশোরগঞ্জের বাজিতপুরে স্বতন্ত্র প্রার্থীর সমর্থককে কুপিয়ে জখম করার মতো ঘটনাও ঘটেছে। কেন এই ভ্রাতৃঘাতী সংঘাত? ভোটের ফলাফল কি পাল্টে দেবে এসব ঘটনা? আতঙ্ক ছড়াতে বাদ যায়নি ককটেল বিস্ফোরণও। গোপালগঞ্জে বিস্ফোরণের কবলে পড়ে শিশুসহ আহত হয়েছেন দুই আনসার সদস্য। মাদারীপুরে ভোটকেন্দ্রের পাশেই পুড়িয়ে দেওয়া হয়েছে মোটরসাইকেল। এর মধ্যেই কি ভোটাররা কেন্দ্রে যাওয়ার সাহস পাবেন? প্রশাসন অবশ্য কঠোর অবস্থানে। জাল ভোট দিতে গিয়ে পটুয়াখালীতে আটক হয়েছেন বেশ কয়েকজন। বরগুনায় জরিমানা করা হয়েছে বিএনপি নেতাকে, আর কুষ্টিয়ায় পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে যুবদল নেতাকে। মাঠ পর্যায়ের এই সংঘাত কি শেষ পর্যন্ত বড় কোনো সংঘর্ষের রূপ নেবে, নাকি শান্তিপূর্ণভাবেই শেষ হবে ভোটগ্রহণ?